বন্ধুরা, এই যে দেখেন আমার মজাদার নাস্তা রেডি। তো সবগুলো আমি ভাজিয়ে নিই। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কীভাবে নাস্তাটা আজকে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি তিনটে আলু নিছি, ছিলে পরিষ্কার করে ধুয়ে নিছি। তো এখন আমি আলুগুলোকে ভালো করে গ্রেট করব, মানে একদম কুচি কুচি করতে হবে। তো কুচি করার জন্য আমি এখানে একটা মেশিন নিছি, আর এটাতেই আমি কুচি করব আজকে আলুগুলো। তো আলুগুলো কুচি করে পরিষ্কার পানি দিয়ে ধুইতে হইবে। তো দেখেন আমার আলুগুলো এই যে কাটা শেষ, একদম কুচি করে শেষ। এখন পরিষ্কার পানি দিয়ে আমি 2-3 বার ধুয়ে নেব। আর একটু পানি না থাকে এজন্য ভালো করে চিপড়ে নিতে হবে। তো ভালো করে 2-3 বার ধোয়ার পর আলুগুলো চিপড়ে রেখে দিলে। আর এদিকে আমি কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, আর তেল দিয়ে দেবো সাদা তেল। তো আপনারা চাইলে সাদা তেলের বদলে অন্য তেলও দিতে পারেন। তো এই যে আমি অল্প একটু তেল দিছি, বেশি তেলের দেওয়ার প্রয়োজন নাই। আর এর ভিতর 1 চামচ আমি জিরা দিয়ে দেবো, আস্তা জিরা, তাহলে এটা খেতে ভালো লাগবে আর কি। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে দেবো। তো এটা একটু ভালো করে ভেজে নিলাম জিরাটা, তাহলে আর ঘ্রাণটাও বের হবে। আর আদা রসুন বাটা দিয়ে দিছি, তো এটাও একটু ভেজে নিলাম যাতে একটু ঘ্রাণটা না আসে, তাই একটু ভালো করে ভেজে নিই। এর ভিতরে আমি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনে জিরা গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে দেবো। তো এক এক করে আমি 1 চামচের মতো লবণ দিচ্ছি, বেশি লবণ দেওয়ার প্রয়োজন নাই। আর 1 চামচের মতো মরিচের গুঁড়া দিছি, ধনে জিরার গুঁড়া দিলাম অল্প, আর হলুদের গুঁড়া। তো সব কিছুই দিয়ে দিলাম। দেওয়ার পর আর কি অল্প একটু কাঁচামরিচ কুচি, আপনারা চাইলে ধনে পাতা দিতেও পারেন, আমি দেই নাই। তো সব কিছু একটু ভালো করে মশলাটা কষাই নিই। কষাই নেওয়ার পর অল্প একটু পানি দিয়ে আবার কষাবো। ভালো করে কষাই নিতে হবে তাহলে যাতে মশলার গন্ধ না থাকে। তো যে কষানো হয়ে গেছে আমার, এখন আমি আলুগুলোকে দিয়ে দেবো। তো আলুগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিতে হবে যাতে মশলাটা ভালো করে আলুর গায়ে লাগে। তো এই যে দেখেন ভালো করে আমি নেড়েচেড়ে দিতে আসছি। নেড়েচেড়ে দেওয়ার পর এখন অল্প একটু পানি দিয়ে দেবো যাতে আলুটা সেদ্ধ হওয়ার দরকার নাই। তো এখন অল্প একটু পানি দিয়ে দেবো। পানি দেওয়ার পর যাতে আলুটা সেদ্ধ না হয় সেরকমই রাখবো। তো দেখেন অল্প একটু পানি দিছি, মানে এক কাপ পরিমাণ পানি দিলেই চলবে। তবে আমি তো পানি মাপতে দিই না, আপনারা মাপতে দিতে পারেন। তো আমি আন্দাজ করে দিছি আর কি। আর একটু পরিমাণ পানি দেবো, আর আলুটা সেদ্ধ হবে না, মানে এরকমই রাখবো। তো আর একটু পরিমাণ পানি দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিই ভালো করে। পানিটা একটু গরম হলেই এর ভিতরে আটাগুলো দিয়ে দেবো।
তো এই যে পানিটা একটু গরম হয়ে গেছে, এখন আমি এক বাটি আটা দিয়েছি, বেশি আটার প্রয়োজন নাই। তো এক বাটি থেকে আমি অল্প একটু রাখছিলামও, আপনারা চাইলে এক বাটি দিয়েও করতে পারেন। তো আমি অল্প পরিমাণ পানি নিছি, এতেই আমার হয়ে গেছে। তা আটাটা একদম সেদ্ধ করে নিতে হইবে আলুর সাথে। তো দেখেন আমি ভালো করে মিক্স করে নিছি আলু আর আটা। তো অল্প অল্প করে আটা দিছি আর অল্প একদম মানে এর ভিতরে আমি করছি যে একটা ডো তৈরি করে নিলাম। তো নাস্তাটা তৈরি করার জন্য ভালো করে মিক্স করে নিতে হবে আর একদম মানে শুকনো শুকনো করতে হবে, তাহলে এটা হাতেও লাগবে না, যেহেতু তেল দেওয়া আছে এটা হাতে লাগবে না। তো এদিকে আমি কড়াইটা বসিয়ে দিছি, আবার খামিটা উঠিয়ে রেখে তারপরে কড়াইতে তেল দিয়ে দিলাম, কড়াইটা পরিষ্কার করে, যাতে তেলটা গরম হতে থাকবে। আর এদিকে আমি পিঠে নাস্তাগুলো তৈরি করব। তো আমার তেলের বোতল থেকে তেলটা পড়তেই চায় না, এই জন্য মুখটা খুলে তেলগুলো দিয়ে দেবো। আর এদিকে আমার বাচ্চা খেলাধুলো খেলতে আসে, মাটি পাইলে ওর তো কথাই নেই, ও তো খেলার জন্য প্রস্তুত। গ্রামের ছেলেমেয়েরা মাটি পেলেই হয়। তো এই যে দেখেন এদিকে আমার খামিটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পিঠে নাস্তাটা তৈরি করব। তো কীভাবে তৈরি করি সেটা দেখেন। এখন একটু ভালো করে মথে নিতে হবে, একটু হালকা তেল লাগাই নিয়েছি হাতে, যাতে হাতে লেগে না পড়ে। তো বেশি মাখার প্রয়োজন নাই, তো হালকা একটু মাখলেই হবে। আগে আমি একটু মেখে রেখেছিলাম। তো ফ্রিতেও আমি একটু তেল দিয়ে নিই। আমি একটা সিমেন্টের ফ্রি তৈরি করছি এটা মিস্ত্রি দিয়ে, তো ছোট করে বেশি বড় করে নেই। এটার উপরে এখন রাখবো, রেখে আমি এই দুইটা ভাগ করে নেব। তো দেখেন আরেকটু করে নিলাম, নেওয়ার পর এখন যেহেতু একটু বড় হয়ে যাবে তাই আমি মাঝখান থেকে দুইটা ভাগ করে নিই। দুইটা ভাগ করে নেওয়ার পর এটা বেলা ছাড়াই করা যাবে। তো লম্বা একটু হালকা লম্বা একটা শেপ দিয়ে নেব, দিয়ে নিয়ে তারপর এটাকে দুইটা ভাগ করে নেব। তো হাত দিয়ে করা যায় না, হাতে লেগে পড়ে, তাই আমি একটা ছুরি নিয়ে তারপর দুইটা ভাগ করে নিছি।
এখন এটাকে হাত দিয়ে চেপে চেপে একটা গোল শেপ দিয়ে দেবো, তারপর কাটলেই শেষ, নাস্তা রেডি। তো দেখেন খুব সহজ একটা নাস্তা, যে কেউ তৈরি করতে পারবেন। তো একদম আমি হাত দিয়ে চেপে চেপে, বেশি মোটাও করি না আর বেশি পাতলাও না, মিডিয়াম সাইজ রাখছি। তো এখন আর কি একটু ছুরি দিয়ে কাটলেই আপনার যে কোনো শেপ দিতে পারেন, গোল লম্বা যে কোনো। তো আমি তিন কোনা শেপ দিছি সবগুলোই। তো তিন কোনাটা আমার কাছে খুব ভালোই লাগছে, এই জন্য আর কি। তো এই যে দেখেন এভাবে করে আমি কাটছি, আপনারা আপনাদের পছন্দের মতো শেপ দিবেন। তো আমি মাঝখান থেকে কেটে তারপর মাঝখানের সাইজটাকে আমি আবার দুই আড়া কোনাকুনিভাবে কাটতে নিছি। তো ছুরিতে আমার লেগে পড়ে, তাই একটু তেল দিয়ে নিলাম, তাহলে আর লাগবে না। তো এখন মাঝখান থেকে একটু আড়াআড়িভাবে কাটবো। এই যে দেখেন এখন আমার সবগুলো একদম কোনাসে হয়ে গেছে। যে এখন শুধু তুললে ভাজলেই হইবে। যে আমার কাটাকাটি শেষ, একদম ঝামেলা ছাড়া। তো এখন তুলে নিয়ে যে তেল এদিকে গরম হয়ে গেছে, তো এখন শুধু দেওয়ার পালা আর ভাজার পালা। এই যে দেখেন তো সবগুলো এইভাবে করে এক এক করে দিয়ে দেব, আর একদম লাল লাল করে ভাজতে হবে। তো প্রথমে উঠাবো না, একটু এক পাশ একটু শক্ত হলে তারপর উল্টাই দিতে হবে, এবং উল্টে উল্টিয়ে তারপর আস্তে আস্তে লাড়াচাড়া, বেশি লাড়াচাড়া যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। এই জন্য আস্তে আস্তে নাড়তে হবে, মানে এপিট ওপিট করে ভাজতে হবে। আর আমি বেশি জাল দিই না, তাহলে বেশি মুচমুচে হবে না, তাই অল্প জালে অল্প আঁচে আমি ভাজলাম সব নাস্তাগুলো। এই যে দেখেন আস্তে আস্তে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এদিকে এটা হইতে থাকবে, আর আমি আরেকটা রাখছি, ওই ডোর রাখছি, ওইটা বানাই নেব। তো আমার কিছু শক্ত হয়ে গেছে। তো এই যে দেখেন আমি সব পুরোটা দেখাইলাম না, তো লাল লাল করে ভাজিয়ে নিছি। ভাজিয়ে নেওয়ার পর এই যে সবগুলো তুলে নিতেছি। আস্তে আস্তে নিবু নিবু জালে ভাজতে হইবে, তাহলে দেখেন কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখতেও জোস্ট, আর খাইতেও দারুণ লাগবে। তো আমার বাচ্চা তো মাটি পেয়ে শুধু খেলতেই আছে এক সাইডে বসে, ওরে এত বলি ও থামেই না, মাটি পেলে যে কী খুশি হয়।
তো যে সবগুলো তুলে নিলাম। আর এদিকে আরেকটা বানিয়ে রেখেছিলাম, সেটাও আমি ভাজিয়ে নেব। তো এই যে দেখেন আমার নাস্তাটা রেডি, কেমন হলো। টমেটোর সস দিয়ে খেতে দারুণ লাগবে বন্ধুরা। তো আপনারা এবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন হলো আমার ভিডিওটা কমেন্টে জানাবেন। আমার বাচ্চা তো খাওয়ার জন্য রেডি, মানে বেশি ঝাল হয় না, ও তো খুব পছন্দ করছে। ও তো খাওয়ার জন্য মানে আগে থেকেই প্রস্তুত হয়ে আছে। ও বলতে আছে কেমন হয়েছে বন্ধুরা, আপনাদের কাছে জিজ্ঞেস করতে আছে। তো সবাই ভালো থাকবেন আর কি। আর ক্যামেরাম্যানও খাওয়ার জন্য খুব রেডি হয়ে আছে, মানে আমি ভিডিও করার সাথে সাথে ওদের খাওয়া লাগবেই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।